করার পরে দেখলাম আমাদের ভোল্টেজগুলো একদম সহজ, সিআরটি টিভি থেকে এলইডি টিভি মনে হইতেছে পানির মতো, এরকম একটা অবস্থা।
আপনি যখন এটা স্ট্যান্ড বাই রিলিজ করা হচ্ছে পাওয়ার কমান্ডের মাধ্যমে অথবা রিমোট আয়ার সেন্সের মাধ্যম দিয়ে, সঙ্গে সঙ্গে কি হচ্ছে, আমাদের বিএল অন হয়ে গেল, প্যানেল ভিসিসি রেডি, ঠিক আছে?
জি জি
প্যানেল ভিসিসি রেডি হওয়ার সঙ্গে সঙ্গে প্যানেল ভোল্টেজের প্যানেলের জন্য যে ভোল্টেজ ডিসি টু ডিসি সেকশনে এইখানে বারো ভোল্ট অথবা ফাইভ ভোল্ট জেনারেট হয়ে গেছে।
ভোল্টেজগুলো সেগুলো
বারো ভোল্ট যাওয়ার পরে শুধু ভোল্টেজ রেডি হলে তো হবে না, প্যানেলে গ্রাফিক্স তৈরি করতে হবে।
না,
গ্রাফিক্সের জন্য সিগন্যাল দরকার, আর জিবি সিগন্যাল দরকার, ভার্টিক্যাল অরিজিনাল যেরকম ইয়ে থাকে। তো এটা প্যানেলের সাধারণত প্রসেসর থেকে নর্মাল যে বোর্ডগুলো, এগুলো টু কে বোর্ড হয়। এই বোর্ডগুলো টু কে বোর্ড বলা হয়। তো সর্বোচ্চ রেজুলেশন আছে হচ্ছে উনিশশো বিশ ইন্টু হাজার আশি।
হাজার আশি
এই টু কে বোর্ডগুলোর মোট পেয়ার সংখ্যা থাকে বা সিগন্যাল থাকে হচ্ছে দশটা, মোট বিশটা সিগন্যাল থাকে। এই বিশ সিগন্যাল দশটা জোড়া হয়, দশ পেয়ার, দশ জোড়া।
দশটা জোড়া, দশ জোড়া
এই দশ জোড়া সিগন্যালের মাধ্যম দিয়ে সর্বোচ্চরা গ্রাফিক্স তৈরি করতে পারে। জিরো মাইনাস জিরো
মাইনাস
এরকমভাবে সিগন্যাল জেনারেট করছে। One
one plus one minus two plus two minus
two two, এরপরে ক্লক ক্লক থ্রি থ্রি। এটা হলো কি এক দুই তিন চার পাঁচ।
পাঁচ
ঠিক একইভাবে আরও দশ জোড়া সিগন্যাল থাকবে। প্রথম পাঁচ জোড়া সিগন্যালকে বলা হয় অড, পরের জোড়া সিগন্যালকে বলা হয় ইভেন। এই একইভাবে আরও পাঁচ জোড়া সিগন্যাল এখানে থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা প্যানেলগুলো দেখি যে এটা এইচডি কোয়ালিটির
দশ
প্যানেলগুলো হয়। আমরা চব্বিশ বত্রিশ যে প্যানেলগুলো দেখি, বেশিরভাগ প্যানেলগুলো হচ্ছে কি তেরোশো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি প্যানেল, তাই না? এই প্যানেলগুলো এই প্যানেলগুলো যখন গ্রাফিক্স তৈরি করা যায় তখনই আমরা এই প্রথম এই পাঁচ জোড়া সিগন্যাল দিয়ে প্যানেলগুলো চালাই।
পাঁচ,
যখন আমরা দেখি এলপিডিএস কানেকশন, এইখানে দেখেন আমাদের এটা এই কানেকশানে পাঁচ জোড়া কেবল আছে, তার মানে পাঁচ জোড়া সিগন্যাল দিয়ে এইখানে প্রোগ্রাম করা থাকতে হবে।
হ্যাঁ পাঁচ জোড়া।
এই মেমোরিতে এই ফাইভ পেয়ারের জন্য গ্রাফিক্স তৈরি করার জন্য প্রোগ্রাম থাকতে হবে, তাইলে কিন্তু ওই প্যানেল কাজ করবে। যদি ফুল এইচডি প্রোগ্রাম থাকে তাহলে এখানে টেন পেয়ারের কেবল দিতে হবে, টেন পেয়ারের প্যানেল হলে গান গ্রাফিক্স তৈরি হবে। আমি ওটা পরে আসছি। তো এইখানে আমরা কি করলাম যে আমাদের প্যানেলটা হচ্ছে এইচডি, এইচডি উনিশশো তেরোশো ছেষট্টি ইন্টু হাজার আশি। তো এই প্যানেলটাতে গ্রাফিক্স চলে গেছে, তাই না? যখন সিগন্যাল গেছে ফাইভ পেয়ার, তখন এখানে বিএল অন গেছে, প্যানেল ভিসিসি গেছে, সাথে গেছে হচ্ছে ছবি সিগন্যাল, তো সিগন্যাল গেছে।
panel V C C গেছে
এখন প্যানেলে কিন্তু সুন্দর করে লোগো টোগো যা আছে, মেমোরিতে যে প্রোগ্রাম আছে প্রোগ্রাম অনুযায়ী ছবি অন হয়ে গেছে। তো ছবি গেলে হবে না, তো আমার সাউন্ড লাগবে। তো প্রসেসর থেকে কি করছে, দুইটা সিগন্যাল থাকে অডিওর জন্য, একটা হচ্ছে আর, একটা হচ্ছে এল, তাই না? আর এবং এল দুইটা অডিও সিগন্যাল, সাথে একটি ইউএসবি থাকে, ইউএসবি ওয়ান ইউএসবি টু থাকবে। এরপরে আছে কি ভিজিএ। ভিজিএ এর জন্য সাধারণত এইখানে যে পেয়ারগুলো থাকে এটা অ্যানালগ প্রসেস হয়, অ্যানালগ সিগন্যাল, যেই সিগন্যালের মাধ্যম দিয়ে দেখেন আমাদের এলপিডিএস কানেকশনের সিগন্যাল আছে, ওই সিগন্যাল অ্যানালগ সিগন্যাল থাকে হচ্ছে ভিজিএ কেবলে। আর এইচডিএমআই থাকে একবারে ডিজিটাল সিগন্যাল, যেটা হচ্ছে জিরো প্লাস জিরো মাইনাস, এই সিগন্যালগুলোই এইচডিএমআই দেওয়া থাকে। সবচেয়ে বেশি লাগে এসসিএল এসডি এর মাধ্যমে, যেটা সবচেয়ে বেশি কন্ট্রোল হয় আর signal S C L S D A, ঠিক আছে, I F I F A G C R dot আরও কিছু ছিল, ঠিক আছে। তাহলে এই প্রসেসরের এ টু জেড, সরি এই মাদারবোর্ডের এ টু জেড আমাদের ইনফরমেশন হলো যে একটা এলইডি এলসিডি টেলিভিশনে কিভাবে এসি ইন করলো, এসি অল্টারনেটিভ কারেন্ট ইন হলো, তারপরে এটা ডিসিতে রূপান্তরিত করলো, তারপরে এটাকে পিএমডব্লিউ আইসির মাধ্যম দিয়ে পালস জেনারেট করে আবার এসিকে করলো, ম্যাগনেটিক ফিল্ড করলো, তারপরে আবার রেকটিফাই করে ডিসিতে রূপান্তরিত করলো বারো ভোল্ট থ্রি এম্পিয়ার বা ফোর এম্পিয়ার।
ডিসিতে রেগুলেটিং বা রেগুলেশন করার জন্য
তারপরে এই ফোর এম্পিয়ার ভোল্টেজটা রেগুলেটেড হলো কোথায়, এই বিভিন্ন রেগুলেটরে বারো volt, five volt, one point two volt, three point three volt process করে আমাদের এলইডি যে ফুল ফিউচার, এই ফিউচারগুলোকে অন করছে। তো এখন আমাদের এই বেসিক জানার পরে একটা এলইডি এলসিডি মাদারবোর্ডে যে যতগুলো ফল্ট ফাইন্ড আউট আছে, এটা করা সম্ভব কিনা?
সম্ভব।
সম্ভব।
আসসালামু আলাইকুম। আমরা আমি এসেছি জামালপুর ডিস্ট্রিক্ট মাদারগঞ্জ থানা থেকে। আমাদের আসলে কোর্সটা দীর্ঘ সময়, কিন্তু আমরা আসছি আসলে অল্প সময়ের জন্য। আমাদের পনেরো দিনের কোর্সে আসছি। আসলে এই পনেরো দিনের কোর্সে কিছু হয় না, তারপরেও আমরা এসে এই তিন দিনে যা শিখলাম মাদারবোর্ডের এ টু জেড পর্যন্ত আমাদের ইনশাল্লাহ সাকসেসফুল। কারণ এসি থেকে শুরু করে সিপিইউ পর্যন্ত আমাদের যতগুলা ভোল্টেজ, সমস্ত ভোল্টেজ আমাদের ইনশাল্লাহ সাকসেসফুলের সাথে আমরা মেমোরিতে, অর্থাৎ আমাদের মাথার মেমোরিতে আমরা ঢুকাইতে পারছি। এতে দেখা গেছে আমরা অনেক কিছু অজানা ছিলাম, যে অজানাগুলা আসলে ট্রেনিং না করলে বোঝা যায় না। কারণ আমরা যে ভোল্টেজগুলা জানতাম না যে এইখানে এই ভোল্টেজ থাকে, আমরা জানছি যে এইখানে ভোল্টেজ এটা কোত্থেকে গেল, কেমনে গেল, কিন্তু এখানে ট্রেনিং আসলে।
সিআরটি টেলিভিশনের কাজ কত বছর হচ্ছে করছেন?
আমি সিআরটি টেলিভিশনে কাজ করছি প্রায় আঠারো থেকে উনিশ বছর হলো।
আঠারো থেকে উনিশ বছর।
হ্যাঁ
আর এলইডি এলসিডি একদম নতুন, টুকটাক করতেন।
হ্যাঁ, টুকটাক করতাম, ব্যাকলাইট পাল্টাইতাম বা মাদারবোর্ড লাগাইতাম, কিন্তু আসলে এগুলো ঠিক করার চিন্তা ভাবনা করি নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আমাদের এই পনেরো দিন ট্রেনিংয়ে আপনি জয়েন্ট হয়েছেন, হওয়ার পরে আমরা তিন দিন ক্লাস করালাম।
জি,
তিন দিনের মধ্যে আমাদের মাদারবোর্ড ওকে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
ওকে।
তিন দিনের এখানে যেভাবে জানলেন, আপনি যে পনেরো বছর ধরে কাজ করেন, এই কাজ করার পরে এই তিন দিনের ট্রেনিংয়ের পরে মনে হচ্ছে যে ওই আগের যে সিআরটি পনেরো বছর ধরে করছেন সেটা হচ্ছে এটাতে কতটা মনে হচ্ছে যে তার চেয়ে এটা কতটা বেশি আয়ত্ত
ওয়ার থেকে এটা সহজ বেশি হবে।
ওটার চেয়ে সিআরটি টিভির চেয়ে এলইডি টিভি আসলেই সহজ।
সহজ বেশি হয়, বেসিক বুঝলে
বেসিক বুঝলে বেসিক বুঝলে একদম সহজ।
ওকে।